জিকির করি লা ইলাহা, লা ইলাহা। আর দেরি নাই সারিয়া দে দুনিয়াদারি, মন তোমায় ডাক দিয়াছে ওই কবরের বাড়ি, মন তোমায় ডাক দিয়াছে ওই কবরের বাড়ি। ও তোর উপায় কি? উপর দিকে চাইয়া দেখবা বাঁশের চাঙ্গারি। অমন একটু ভেবে দেখছো তুমি কেমনে দিবা পারি? আর দেরি নয় সারিয়া দে দুনিয়াদারি। লা ইলাহা,
সম্মানিত এলাকাবাসী,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগত সকল সমবেত ভাই, তাদেরকে অনুরোধ করব আপনারা যে সকল যানবাহন এসেছেন
দুনিয়ার মুসলমান আমার ভাইরা, 5 মিনিট আপনাদের সামনে আলোচনা শোনাইব।
সুযোগ আপনারা রাস্তার মধ্যে রাখতে পারবেন না। আপনাদের সুরক্ষার জন্য আমরা অনুরোধ করছি মসজিদের আঙিনা এবং প্রাইমারি স্কুল এবং ঐতিহাসিক গেটের মধ্যে আপনারা নিজেদের ব্যবস্থা আপনারা রাখুন এবং সুরক্ষিত রাখুন।
নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম জিজ্ঞাসা করতেছে, গো পয়গম্বর, এই তিনটা প্রশ্নের উত্তর দিলে আমি সত্য সত্যই মনে করব নবী গো, আপনি আল্লাহর নবী সাইয়্যিদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেউ রাস্তার মধ্যে কোনো কারণে বসে রাখতে পারবেন না,
আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা রাখতে পারবেন না।
আমার বন্ধুরে, নবীজি এবার আব্দুল্লাহ ইবনে সালামের এই প্রথম নাম্বার প্রশ্নের উত্তর দিতেছে, কিয়ামতের প্রথম লক্ষণ কি হবে?
আপনারা যারা যে সকল আছেন দ্রুত তাড়াতাড়ি রাস্তার মধ্যে যানবাহন এসে খেয়াল রাখবেন, কোনো অন্ধকার আছে কেন, কোনো ভাই যেন দাঁড়িয়ে না পড়ে।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, জান্নাতীরা জান্নাতে গিয়া প্রথম কোন খাদ্য আরোহণ করবে, ভক্ষণ করবে? তৃতীয় নম্বর প্রশ্ন হলো, ওগো পাইকার আপনি বলুন, আল্লাহ পাক দুনিয়াতে বাপ মার মাধ্যমে সন্তান আসে, এই সন্তান কখনো বাবার সুরতে হয়, কত মায়ের সুরতে হয়, এর রহস্যটা কি একটু জানান। আমার বন্ধু নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে সালামকে বিশ্ব নবীজি ডাকতে বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি জানিয়ে রাখো, কিয়ামতের প্রথম নিদর্শন, প্রথম আলামত হবে একটা আগুন, একটা আগুন, যেই আগুনটা বাহির হইবে, হওয়ার পর মানুষদেরকে তাড়াইবে, মানুষ পাচ্ছ থেকে পাচ্ছের দিকে দৌড়াইতে থাকবে। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, ওগো পয়গম্বর, দ্বিতীয় নাম্বার প্রশ্নটার উত্তর কি? নবী আমার জবাব দেয় আব্দুল্লাহ ইবনে সালাম, দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, আল্লাহ পাকের বান্দারা যখন আল্লাহর ইবাদত বন্দি করে, আল্লাহকে রাজি খুশি করে দুনিয়াতে আল্লাহর হুকুম আহকামগুলো পালন করিয়া যখন আল্লাহ পাক যখন জান্নাতের বরাদ্দ করিয়া দিবে, ওই মানুষগুলো জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক তাদেরকে প্রথম মেহমানদারি, প্রথম খানা খাওয়াইবেন জান্নাতি মাছের কলিজা। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলি সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর প্রশ্ন, নবী গো, তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তরটা আমি জানতে চাই পাইগাম্বার। বাপ্পার মাধ্যমে দুনিয়ার বুকে সন্তান হয়, ওগো আল্লাহর নবী, কোন সন্তানের সুরত মায়ের আকৃতিতে হয়, আবার কোন সন্তানের সুরত বাপের আকৃতিতে হয়। জোরে বলেন ঠিক কিনা? এর রহস্যটা কি ওগো পাইগাম্বার, আপনার মুখে একটু জানতে চাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি জানিয়ে রাখো, যখন বাপ মা যখন দুইজনে একত্রে মেলামেশা করে, যখন দুইজনের সঙ্গম হয়, এই অবস্থার ভিতরে যখন পুরুষের বীর্য নারীর বীর্যর চাইতে প্রবল হয়, বেশি হয়, তখন ওই সন্তানের আকৃতি হয় বাবার মতো। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার এই প্রশ্নের শেষ অংশ হলো গো পাইগাম্বার, মায়ের সুরত হয় কেমনে? নবীজি ডাক দিয়ে বলে, বাপ মা মিলনের সময় যদি বাবার বীর্যের চাইতে মায়ের বীর্য প্রবল হয়, তখন ওই সন্তানের সুরত আকৃতি মায়ের আকৃতিতে হয়। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। নবীজি চিৎকার দিয়ে বললেন, ওগো পাইগাম্বার আপনি সত্য বলেছেন, ওগো পাইগাম্বার আপনি সত্য নবী, আপনার হাতটা বাড়িয়ে দিন, আমি আপনার কাছে মুসলমান হইতে চাই। নবীজির হাতে আব্দুল্লাহ ইবনে সালাম হাত দিয়ে মুসলমান হইল। তার পূর্বে তার ফুফু বলেছিল, মুহাম্মাদের কাছে যেও না, মুহাম্মাদের কাছে গেলে তোমার বাপ দাদা 14 পুরুষ তোমাকে ছাড়বে না। আপনারা আওয়াজ দিয়ে বলুন, হায়াত মউতের মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবা লাহু। দুনিয়ার বুকে তামাম পাপ কার্য সম্পাদন করার পরে যখন কোন বান্দা খালেস ভাবে তাওবা করে, তাওবা করার পর যখন খাঁটি তাওবা হয়ে যায়, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবা লাহু, নবীজি বলেন, যেই ব্যক্তি খালেস ভাবে আল্লাহকে খুশি করার জন্য পাপ ছাড়ার জন্য তাওবা করলো, ওই ব্যক্তি এমন হয়ে গেল তার জীবনে আর কোনো গুনাহ নাই।